মানু ফ্লাডে মতরা, চাইরোবায় মানষর বাড়ি বুড়াইল, মানষর অবস্থা খারাপ, চাইরোবায় বুড়াইল মানষর বাড়ি। আইছে সরকারি চাউল আইছে, গরু মহিষর খানি আইছে, সব মারিং করিয়া নিয়েও ধরা পড়ছে বাজারঘাট, করিমগঞ্জ জেলার বাজারঘাট। ওই, ওই, খালি দে। মানষে
সংগঠনে আবার কাম একবার তারা, নেতা মনে কথা তারা, জেলা মনে হয় কথা। আমরা কিন্তু মুখাইছো বাতাস থেকে দ্বিতীয়, কিন্তু সামনাসামনি করলে আমরা ধরিয়ে দিলাম নি। এইটা ঘটনা হইব আমার মতে কারণ হইছে, গুদামও যখন মাল স্টক, তারা করতে পারে।
ও, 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 কিতা সুন্দর করি কও, ভাঙ্গিয়া কও, ভাঙ্গিয়া কও।
মাল বেচছি।
ব্যাপার কিতা কও?
গরুর খানি দিল।
সরকারি আইছলো?
ও, সরকারি খানি।
হ্যাঁ।
ওইটা তারা লিডার আইছে, ডাক্তারও হে, বেশি লাগে।
লিডার পার্টি মারিং করে দিছইন জানি।
ওই, ওই, সারা বাড়ি, সারা দর্শি আমরা ইলু সমান।
তো বাইরে যাও। ব্যাপার আবার করিমগঞ্জ জেলার বাজারঘাট, ফলডর জিপির ফ্লাডর লগে খানি আইছে গরু মহিষর চাউল রিলিফ, কিন্তু ইটা পাবলিকর কাছে পৌঁছছে না সঠিক মতো। ইটা আধা পথো হয়রানি হইছে, আর হয়রানি হইছে গুদামো।
বিজেপির লিডার।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করইন, কিলা কেলেঙ্কারি চলের বর্তমানে।
বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয়কে অনুরোধ করছি এবং আমাদের রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার এবং আমাদের প্রাক্তন চেয়ারম্যান আশিস নাথকে অনুরোধ করছি, আমাদের এখন যে দুর্যোগ ফ্লাডের মধ্যে যে কেলেঙ্কারি হয়েছে, এটা সঠিক তদন্ত করার জন্য আমি অনুরোধ করি। আর পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং রাতাবাড়ির বিজয় মালাকার মহাশয় এবং প্রাক্তন চেয়ারম্যান আশিস নাথকে আমি অনুরোধ করছি যে এখন যে দুর্যোগ মোকাবিলায় আমাদের সোনাইপাড় আতানগর যে ফ্লাডে যে ভুসি কুড়া মানুষে না পাওয়ার জন্য এটা কিতা এটা হেরিফেরি হয়েছে, একটু লাগি তদন্ত হওয়ার লাগি জানাইয়ার এবং আমার ওসি স্যার মহোদয় আইসন, সঠিক তদন্ত লাগি আমরা অনুরোধ রাখিয়ার।
সঠিক তদন্তর দাবি জানারায় না?
আমরা পাবলিকের পক্ষ থাকি ফলডর জিপি এবং রাতাবাড়ি এবং আমার গোপীগঞ্জ ফলডর 5 জিপি থাকি আমরা নগর অনুরোধ জানাইয়ার এটা সঠিক তদন্ত লাগি এবং আমার পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারকে অনুরোধ করিয়ার সঠিক তদন্তর জন্য এবং রাতাবাড়ির আমার সেকেন্ড ওসি মহোদয় আসতেন, ওনারে অনুরোধ করি আর সঠিক তদন্তের জন্য এবং ডাক্তার জড়িত থাকলে সঠিক ব্যবস্থা নেবার জন্য, এই বলিয়া।
আর মানুষে খানির লগে কেমন কষ্ট কথা গরু মহিষের বর্তমানে, ওখান তোরা কৌসাইন।
না না, গরু মহিষের লাগি তো মানুষ এমন কিছু নাই, গরু মহিষ তারা বুবা জিনিস হইতে পারেন না। দেন এইটা যদি কোনো হেরিসেরি হয়
সরকারি ফান্ড থাকি আনলিমিটেড খানি আইছে, কিন্তু এটা সঠিক জায়গা পৌঁছছে না।
সঠিক না, চারটা গুদাম করা হওয়ার, এক জায়গায় গুদাম করলে হয়, এটা তো হেরিসেরি করার লাগি চারটা জায়গায় রাখা হয়।